ধৃষ্টতার সীমা অতিক্রম করেছেন বিজেপি নেতা মালব্য। কথায় বলে, দেবদূতরা যেখানে যেতে পারে সেখানে মূর্খরা লাফিয়ে পড়ে। বিজেপির IT শাখার প্রধান অমিত মালব্য ধৃষ্টতার সব সীমা অতিক্রম করেছেন। অমিত মালব্য দেশের ভাষা ইতিহাস সম্পর্কে এত যে কম জানেন তা বোধহয় কেউ কল্পনাও করতে পারেননি। তিনি মুখ খোলায় আমরা জানতে পারলাম, আমরা বুঝতে পারলাম অমিত মালব্যের জ্ঞান আন্তঃসার শূন্য ফাঁফা। মাস্টারদা সূর্য সেনকে এখন আমরা বাঙালি বলতে পারবো না। চট্টগ্রামের মাস্টারদার মাতৃভাষা তো বাংলা নয়, চট্টগ্রামের। এ কথাই তো বলেছেন অমিত মালব্য। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুকে বাঙালি বলা যাবে না। তার পৈতৃক বাড়ি পূর্ববঙ্গের ঢাকা লাগোয়া নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওয়ের বারদি গ্রামে ছিল। সৈয়দ মুজতবা আলীকে বাঙালি বলা যাবে না। বিপিন চন্দ্র পালকে বাঙালি বলতে পারবো না, কারণ এদের মূল তো বর্তমান বাংলাদেশে। বিজেপি নেতা অমিত মালব্য নিজের মূর্খামি ঢেকে রাখলে ভালোই করতেন। তিনি বিজেপির সাড়ে সর্বনাশ করার জন্য উঠে পড়ে লেগেছেন। তার বয়ানে এ কথাই জলের মতো স্পষ্ট। অমিত মালব্য এটাও জানেন না যে দেশের জাতীয় সঙ্গীত জনগণ মন কোন ভাষায় লেখা। এটা নাকি সংস্কৃতায়িক বাংলায় লেখা। বন্দে মাতরম নাকি সম্পূর্ণ সংস্কৃত ভাষায় লেখা। যে ব্যক্তি নিজ দেশের জাতীয় সঙ্গীত, জাতীয় গীত সম্পর্কে জানেন না, তার জ্ঞান বুদ্ধি নিয়ে সন্দেহ হওয়া খুব স্বাভাবিক ব্যাপার। সিলেটি সহ বিভিন্ন প্রসঙ্গের অবতারণা করে মহাজ্ঞানী অমিত মালব্যের দাবি, বাংলা বলে এমন কোনো ভাষা নেই যা এই রূপভেদগুলিকে ধরতে পারে। মূর্খামি কি পর্যায়ে হলে কেউ এরকম কথা বলতে পারে? অমিত মালব্য এখন দেশকে শেখাবেন আমাদের জাতীয় সঙ্গীত বাংলায় লেখা নয়, বন্দে মাতরমের সব লাইনে সংস্কৃত রয়েছে। এ ধরনের লোককে বিজেপি কিভাবে এ পদে বসিয়ে রেখেছে? বিজেপির একাংশ বাঙালি নেতা আবার মালব্যের এই উদ্ভাট অবাস্তব কথাবার্তাকে সমর্থন করছেন।
ব্যতিক্রম শুধু শিলচরের প্রাক্তন বিজেপি সাংসদ ডাক্তার রাজদীপ রায় ও রাজ্যসভার বর্তমান সদস্য কণাদ পুরকায়স্থ। রাজদীপ অমিত মালব্যের বক্তব্যকে দৃঢ়তার সঙ্গে খারিজ করেছেন। ডাক্তার রায় নিজেকে গর্বিত সিলেটি, নিজেকে ভারতীয় বলে জানিয়েছেন। তিনি এক বাক্যে বলেছেন, মালব্যের বক্তব্য কেবল ভুল নয়, অত্যন্ত দুর্ভাগ্যজনক ও নিন্দনীয়। আমরা ডাক্তার রাজদীপ রায়ের এই বক্তব্যকে সাধুবাদ জানাই। রাজদীপ কণাদরা কি বিজেপি সভাপতির নজরে আনবেন বিষয়টি? শুধু সামাজিক মাধ্যমে প্রতিবাদ করে কি কোনো লাভ হবে? সৌজন্যে গতি দৈনিকের সম্পাদকীয়।